মা ফাতেমার কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। মা ফাতেমার কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়। আজ গরের বুকেতে তীরে দিল পানির বদলায়। সেদিন কেন জল নিল না, সেদিন কেন জল নিল না নিষ্ঠুর মেঘের বুকেতে। কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কে নিষ্ঠুর জল রাখিল সাগরে বুক ভরায়া। যেদিন সে মোর চুরি চালায়, যেদিন সে মোর চুরি চালায় নবী বংশের গলেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে, আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা শুধু নাত নয়, এক একটা নাত দিয়ে কমপক্ষে তিন ঘন্টা বয়ান করা যাবে। এই নাত কারিমাটা এটা এমনভাবে লিখেছেন শায়েরগণ, এক একটা কলির মাধ্যমে এক একটা কারামত, এক একটা শান, এক একটা ঘটনা এক একটা কলির ভিতর রয়েছে। নাতকে শুধু আমরা অনেকে মনে করি এটা মাত্র কয়েকটা কলি, কয়েকটা সুর নয়, এটা আশেক রসুলদের জন্য মনের খোরাক। যারা বোঝে নাতের মধ্য দিয়ে একটা নাত শুনলে পড়লে ওই নাত দিয়ে পুরো ঘটনাটা বর্ণনা করা যাবে, পুরো ঘটনার মাতাখাস, পুরো ঘটনার সারমর্ম একটা নাতের ভিতর রয়েছে। শায়ের একদম শেষে কি বলছেন? শোনো শামসু যে ঘটনা ঘটেছিল কারবালায়, এমন নিষ্ঠুর কাজ কেউ করে নাই দুনিয়ায়। করেছে এমন নিষ্ঠুর কাজ কেউ করেছে? ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, অন্তত পক্ষে মৃত্যুর আগে কিছু না কিছু ছাই প্রত্যেকটা ধর্মের মধ্যে এক একটা নিয়ম রয়েছে। মরার আগে নিজের শেষ ইচ্ছাটা পূরণ করার সুযোগ দেওয়া হয়, কিন্তু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শেষ ইচ্ছা ছিল দুই রাকাত নামাজ পড়বে, তারা তো পানি দিল না। শেষ দুই রাকাত নামাজের মাধ্যমে এটা বলে দিতে চেয়েছে নামাজও দুই প্রকার, একটা হচ্ছে এজিদি নামাজি আর একটা হচ্ছে হুসাইনি নামাজি। ইমানও দুই প্রকার, একটা হচ্ছে এজিদি ইমাম আর একটা হচ্ছে হুসাইনি ইমাম। এটাও বুঝিয়ে দিয়েছে মুসলমান দুই প্রকার, একটা হচ্ছে এজিদি মুসলমান আর একটা হচ্ছে হুসাইনি মুসলমান। এটা বুঝিয়ে দিয়েছে হক আর বাতিলের মধ্যে পার্থক্য, হক কোনটা বাতিল কোনটা সেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে জানিয়ে দিয়ে গেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শায়ের কি বলছেন? আজও কাঁদে মা ফাতেমা, আজও কাঁদে মা ফাতেমা রওজায় বসে দিন রাতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে।